এবার ছোট্ট বন্ধুদের জন্যে আরেকটি উপহার, বি দিয়ে খরগোশ, র্যাবিট। তোমরা অনেকে খুব কঠিন ভাবো, তার জন্য তোমরা করতে পারো না, কিন্তু দেখো বি দিয়ে কি করে খরগোশ তৈরি হচ্ছে। ক্যাপিটাল বি দিয়ে খরগোশ। বিটাকে যে যেরকম অবস্থায় তোমরা লেখো সোজা, আমি বিটাকে একটু শায়িত অবস্থা শুইয়ে দিলাম। দেখো শুইয়ে দিলাম। এরপরে এখান থেকে you form করে একটা কান দাও, এখান থেকে একটা কান দাও। এটা যেহেতু ফ্রন্ট ফেস, ফ্রন্টের কান, যার জন্য ভেতরে আরেকটা ডাবল লাইন করে দাও ইউ ফর্মে ছোট্ট। এবার চোখটা এখানে টেনে দাও সহজ করে, একটু নাকে একটা গোল দাও, গালটা একটু বের করে দাও, দুটো ওদের যে গোঁফ থাকে গোঁফ দিয়ে দিলাম। এবার পাটাকে একটু টেনে দাও, এই দেখো পাটাকে একটু টেনে দাও, আর লেজটা একটু পেছন দিকে দেখিয়ে দাও। দেখো অনায়াসে খরগোশ হলো। কোথায় থাকে ওরা? ছোট ছোট ঘাস ওরা খেতে খুব ভালোবাসে, এই ঘাসের মধ্যে একটু বসিয়ে দাও, একটু ঘাস এঁকে দাও। আর তোমরা এইভাবেও আঁকতে পারো, ছোট্ট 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 করে ঘাস দিয়ে দিতে পারো। দেখো অনায়াসে খরগোশ হয়ে গেল। আমার ছোট্ট বন্ধুরা নিশ্চয়ই ভালো আছো, আমার আঁকাগুলোকে ফলো করছো। আমি অনেকদিন পরে আবার ছাড়ছি, কিছুদিন একটু অসুবিধে ছিল, বন্ধ রেখেছিলাম। আমি আবার শুরু করছি তোমাদের জন্যে। অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা নিও এবং ভালো করে প্র্যাকটিস করো। আমি যে সহজ উপায় তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটাকে ফলো করে তোমরা ছবিগুলো বাড়িতে প্র্যাকটিস করো বাবা, নিশ্চয়ই ভালো হবে।